Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে শেয়ার করতে চলে এলাম। শীতের এই নরম কচি পালং শাক আর আলু দিয়ে যদি এই রকম রেসিপি বানানো যায় তো বাচ্চা বুড়ো সবাই খেতে খুব পছন্দ করবে, আর এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য লাগছে পালং শাক। তো এখানে আমি কচি নরম পালং শাক নিয়ে নিলাম। তো প্রথমে পালং শাকগুলোকে আমি ভালোভাবে বেছে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো দেখো একদম কচি নরম পালং শাক আমি এখানে নিয়েছি। তো যতটা সম্ভব যদি কচি নরম পালং শাক নেওয়া যায় রেসিপিটা ততটাই ভালো হবে। তো এবারে পালং শাকগুলোকে আমি একদম মিহি করে কুচিয়ে নেব। তো দেখো এইরকম একদম ছোট ছোট করে পালং শাকগুলোকে আমি কুচোতে থাকবো। তো দেখো সমস্ত পালং শাকটাকে আমি ছোট ছোট করে কেটে রেখে দিলাম। এবারে একটা আমি স্টিলের চুবড়ির মধ্যে পালং শাকগুলোকে তুলে নেব। তো তুলে এটাকে ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি একটা পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রের মধ্যে শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে ঢেলে দিলাম। তো সমস্ত শাকগুলো ওই পাত্রের মধ্যে দেওয়ার পর এবারে তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো নুনটা দেওয়ার পর শাকের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে চটকে চটকে আমি মেখে নেব, যাতে শাকগুলো খুব সহজেই নরম হয়ে যায়। তো দেখো ঠিক এরকম আমি চটকে চটকে মেখে রেখে দিলাম। আর এদিকে নিয়ে নিলাম এক বাটি ভেজানো মুসুরির ডাল। তো মুসুরির ডালটাকে আমি 4-5 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে ওই মুসুরির ডালটাকে মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো পেস্ট করার জন্য। তো এখানে আমি এই মুসুরির ডালটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখো মুসুরির ডালটাকে আমি মিহি করে পেস্ট করে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে আমি একটা বড় সাইজের আলুকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এটাকে আমি গ্রেট করে নেবো। তাই একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আমি গ্রেট করতে থাকবো।
তো আলুটা দেখো ঠিক এই রকম আমি মানে খুব মিহি করে গ্রেট করব না, মানে একদম ঝুড়ো ঝুড়ো মতো থাকবে সেরকমভাবে গ্রেট করে নিলাম। তো এদিকে একটা আমি বড় পাত্র নিয়ে নিলাম, সেই পাত্রের মধ্যে গ্রেট করা আলুগুলোকে ভালোভাবে চটকে চটকে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত গ্রেট করা আলুগুলো দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম যে মুসুরির ডালটাকে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট করা ডাল বাটাটা আমি দিয়ে দিলাম। তো সমস্ত ডাল বাটাটা দেওয়ার পর এবারে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ ভাজা মশলা, ভাজা মশলা বলতে ধনে জিরে, আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। তো সমস্ত কিছু ভালোভাবে আমি আগে ডাল বাটা আর গ্রেট করা আলুর মধ্যে আমি মেখে নেবো। তো মেখে নেওয়ার পর এবারে যে আগে থেকে আমি শাকটার মধ্যে নুন মেখে মানে রেখে দিয়েছিলাম, তো এবারে যতটা সম্ভব আমি হাতের সাহায্যে চেপে চেপে জলটাকে নিংড়ে ফেলে দেবো। তো নিংড়ে ফেলে দিয়ে শাকটাকে ওই ডাল বাটা আর গ্রেট করা আলুটার মধ্যে আমি এইভাবে দিয়ে দেবো। তো সমস্ত কুচনো শাকটা দেওয়ার পর ভালোভাবে ওর সাথে আমি মিশিয়ে নেবো। তো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে আমি চটকে চটকে মেখে নেবো। তো দেখো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। তো এটাকে এক সাইডে আমি সরিয়ে রেখে দিলাম। তো এদিকে একটা মিক্সার জার নেবো, সেই জারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, 4 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। তো আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। তো টমেটোটাকে আমি ছোটো ছোটো করে কেটে ওই মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। তো কুচনো টমেটোটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতার ডাঁটি। তো এখানে আমি পাতা দেবো না, শুধু ধনে পাতার ডাঁটিগুলোকে আমি দিয়ে দিলাম। তো এবারে অল্প জল দিয়ে এটাকে আমি মিহি করে পেস্ট করে নেবো। দেখো মশলাটা ভালোভাবে আমি মিহি করে পেস্ট করে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এদিকে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা শেষে দেওয়ার কারণ হচ্ছে কি, যেহেতু এখানে শাক আছে তাই প্রথমে নুনটা দিলে কি হয় মানে এই মিশ্রণটা জল জলে হয়ে যাবে, সেই জন্য আমি শেষে নুনটা দিয়ে এটাকে ভেজে নেব। তো নুনটা ভালোভাবে মেখে নেওয়ার পর এবারে আমি গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে ওই মিশ্রণটা আমি একে একে মানে বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। আর এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে এগুলোকে ভাজতে হবে। তো একদম গ্যাসটাকে কমিয়ে রেখে না ভাজলে কি হয়, ভেতরটা ভালোভাবে ভাজা যাবে না, নরম থেকে যাবে। সেই জন্য একদম গ্যাসটাকে কমিয়ে রেখেই উল্টে পাল্টে আমি লালচে করে ভাজতে থাকবো। তো দেখো একদম এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য।
তো দেখো বড়াগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে একটা পাত্রের মধ্যে ওই ভেজে রাখা বড়াগুলোকে আমি তুলে নিলাম। একইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা।
দিয়ে দিলাম।
ফোড়নটাকে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিলাম। ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা বাটা। তো মশলাটাকে দেওয়ার পর এবারে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নেবো। মশলা ভাজার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। তো সমস্ত কিছু দেওয়ার পর একদম গ্যাসটাকে কমিয়ে রেখে নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে থাকবো। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো মশলা থেকে তেলও ছেড়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এবারে আমি মশলা দেওয়া জলটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর ভালোভাবে কিছুক্ষণ আমি মিশিয়ে নিলাম। তো এখানে পরিমাণ মতো জল দেওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো গ্রেভিটা ফুটে এলে এবারে যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা বড়াগুলো গ্রেভির মধ্যে আমি দিয়ে দিলাম। তো দেখো ভেজে রাখা সমস্ত বড়াগুলো দেওয়ার পর এবারে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর গ্রেভির সাথে 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। তো এবার একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল কচি পালং শাক আর আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।